আসসালামু আলাইকুম। আজকে আমার বড় আব্বু নুডলস রান্না করবে। এই নুডলসটা আসলে খুব সহজ। রামিম যে নুডলসটা, এটা রান্না করার জন্য বেশ ঝামেলা পোহাইতে হয় না। তো দাও, তুমি হচ্ছে চুলায় আগুন ধরায় দাও। এখানে শুধু হচ্ছে অল্প একটু পানি নিতে হবে। এই পানিটা আমরা হচ্ছে ঝড় মানে এই পানিতেই মূলত রান্না করব। এই হচ্ছে মা ছেলে মিলে এই নুডলসটা। তুমি নুডলসটা কেটে নুডলসটা আগে সিদ্ধ দিয়ে দাও, পানিতে দিয়ে দাও। এই নুডলসটা আসলে এটার মধ্যে মরিচ আছে, এটার মধ্যে একটু মশলা আছে, আর এটার মধ্যে মরিচের পেস্ট আছে,
অনেক মশলা, পেস্ট। ওটা অনেক অনেক খাইতে অনেক ঝাল,
আর এটা হচ্ছে নুডলস। তো নুডলসটা একটু ভেঙে নিচ্ছে খাওয়ার সুবিধার জন্যে, ও ভেঙে নিচ্ছে। তো নুডলসটা ওকে হচ্ছে পড়ে গেলে পড়ে যাবে, এটা তো তোমাকে শেখাচ্ছি, সে ভয় পাচ্ছে যদি পড়ে যায়।
যদি পড়ে যায়।
আরও কাছে নাও, আমি আছি তো। হ্যাঁ কাছে নাও প্লেটটা, ইয়া হ্যাঁ চপিং বোর্ডটা এটার উপরে রাখো, হ্যাঁ রেখে আস্তে করে হাত দিয়ে ঢালো। হ্যাঁ হুম, তোমাকে শিখতে হবে, সেলফ ডিপেন্ডেন্ট হইতে হবে। তো নুডলসগুলো হচ্ছে সিদ্ধ দিয়ে দিলাম। এটা যেহেতু পানিতেই রান্না হবে, পানিতেই নুডলসটা থাকবে। তো আমরা হচ্ছে নুডলসটা দিয়ে এখন হচ্ছে কেচি দিয়ে মশলাগুলো কেটে এই মশলাগুলো দিয়ে দেবো। শুকনা মশলা, গুঁড়া মশলা যেগুলো আছে সেই প্যাকেটটা প্রথমে দিয়ে দেব। হ্যাঁ মশলাগুলো দিয়ে দাও, মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে দাও। এখানে একটা ক্যাপসিকাম রাখা হয়েছে, তো ক্যাপসিকামটা কেটে নিতে বলছি ওকে। তো ক্যাপসিকাম, পাকা ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছে, সে ভয় পাচ্ছে। হ্যাঁ নেড়ে চেড়ে দাও।
এতটুকু
না আর একটু বেশি, হালকা একটু লবণ দাও। নুডলসটা কি সিদ্ধ হয়েছে?
হয়েছে মনে হয়।
না না, একটু দেখো, এই যে সাদা সাদা আছে। নুডলসটা যে যখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে তখন ওই মশলাটা দিতে হবে। হ্যাঁ নুডলসটা প্রায় হয়ে এসছে আমাদের। তো এর জন্য আমরা এখন হচ্ছে লিকুইড মশলা যেটা, সেটা
কি লাল টকটকা।
দিয়ে দেব। এটা হচ্ছে ওই যে লিকুইড মশলা যেটা, সেটা সম্পূর্ণ মশলাটা তাকে দিয়ে দেওয়াচ্ছি আমি।
হুম, আমার অনেক ইয়া লাগতেছে।
কে লাগছে? তাপ লাগছে?
হ্যাঁ,
তাপ লাগুক, করো।
একটু কষ্ট করে খাও, তাহলে খাবার দাবার যে কষ্ট করে খেতে হয় এটা শিখতে পারবা। হ্যান্ডেলে হ্যান্ডেলে ধরো, হ্যাঁ ধরে নাড়াচাড়া দাও। চুলা আবারও অনেক বেশি বাড়িয়ে দিয়েছো। হ্যাঁ ঠিক আছে, সুন্দর করে নাড়াচাড়া দাও, মিশাও। তো মেশানোর পরে এক মিনিট পরে নামায় দিতে হবে। হ্যাঁ এখন এই জায়গাটা যে ময়লা করেছো সেটা ক্লিন করো। নুডলসটা হতে হতে এগুলো ক্লিন করো।
আমি ময়লা করেছি, তুমিও তো করছো।
হুম, এগুলো হচ্ছে এখানে হ্যান্ডেলে ধরে তারপরে প্লেটে ঢেলে দিবে। যেহেতু দুই ভাগ হবে, দুই ভাইয়ের জন্যে। এই তোমাকে এখানে একটু হেল্প করলাম। এরপরে তুমি এখন চামচ দিয়ে সুন্দর করে কাঁটা চামচ নিয়ে আসো, নিয়ে এসে সুন্দর করে খেয়ে নাও। তো খুব দ্রুত নুডলসটা রেডি করে ফেলা হয়েছে। আমরা মা ছেলে ছেলেকে দিয়ে করাইলাম, আমি অবশ্য পাশে ছিলাম যাতে কোনো রকমের দুর্ঘটনা না ঘটে, কিন্তু তাদেরকে এগুলো শিখতে হবে প্রয়োজনে যাতে কাজে আসে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে।
আসসালামু আলাইকুম।